নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা বাংলা স্বরবর্ণের কার চিহ্ন দীর্ঘ ঊ-কার দিয়ে কিছু শব্দ এবং বাক্য দেখে নেব। এর আগে অকার আকার, হস্যিকার, দীর্ঘইকার, হ্রস্ব উকার দিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো চলো আজকে দীর্ঘ ঊ-কার দিয়ে যে দুই অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ এবং কিছু বাক্য তোমরা বাংলা রিডিং করতে এবং বাংলা বানান করতে তোমাদের অনেক সহজ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। চলো শুরু করি। প্রথম শব্দটি হলো দীর্ঘ যুক্ত পেটকাটা মধ্যস্বয় আকা, একসাথে যুক্ত হয়ে উষা। দীর্ঘ পেটকাটা মধ্যস্বয় আকার উষা। পরেরটি পয়দীর্ঘ যুক্ত বর্গের জয় আকার, একসাথে যুক্ত হয়ে পূজা, পূজা। পরের শব্দটি ক্ষয়দীর্ঘ যুক্ত দন্তের ন, একসাথে যুক্ত হয়ে ঘুণ, ঘুণ। পরের শব্দটি চয় দীর্ঘ যুক্ত দন্তের ন, একসাথে যুক্ত হয়ে চুন, চুন। উষা, পূজা, ঘুণ, চুন। পরের শব্দ দয় দীর্ঘ যুক্ত র, একসাথে যুক্ত হয়ে দূর, দূর। ধয় দীর্ঘ যুক্ত প, একসাথে যুক্ত হয়ে ধূপ, ধূপ। রয় দীর্ঘ যুক্ত প একসাথে যুক্ত হয়ে রূপ, রূপ। কয় দীর্ঘ যুক্ত ট একসাথে যুক্ত হয়ে কূট, কূট। দূর, ধূপ, রূপ, কূট। পরে আরও দুই অক্ষরের শব্দ আছে, যেমন দেখো হয় দীর্ঘ ল হুল, ভয় দীর্ঘ ত ভূত, দন্তের শয় দীর্ঘ অন্তের জয় রেপ সূর্য, ময় দীর্ঘ ল মূল, দন্তের শয় দীর্ঘ তয়রাফালা সূত্র, তয় দীর্ঘ পেটকাটা মধ্যে স তুষ, দন্তের শয় দীর্ঘ চয় হস্যি সূচি। হুল, ভূত, ভূমি, সূর্য, মূল, সূত্র, তুষ, সূচি। এরপর দেখো দীর্ঘ উকার দিয়ে তিন অক্ষরের কিছু শব্দ রয়েছে, যেমন ম অন্তঃস্থ দীর্ঘ র ময়ূর, ভয় দীর্ঘ পেটকাটা মধ্যস্ব মধ্যে ন ভূষণ, দন্তের নয় দীর্ঘ ত দন্তের ন নূতন, ময়ূর, ভূষণ, নূতন।
রয় দীর্ঘ প ক রূপক। দয় দীর্ঘ পেট কাটা মধ্যে স দন্তের ন দূষণ। অ দয় দীর্ঘ র অদূর। রূপক দূষণ অদূর। দন্তের স দীর্ঘ চ দন্তের নয় আকার সূচনা। ধয় দীর্ঘ দন্তের স র ধূসর। অ কয় দীর্ঘ ল অ সূচনা ধূসর অকুল। এরপর আমরা দীর্ঘ উকার দিয়ে কিছু বাক্য দেখে নেব। যেমন দেখো, সূর্য পূর্ব দিকে ওঠে। দন্তের স দীর্ঘ অন্তের জয়রেপ সূর্য পয় দীর্ঘ বয়রেপ পূর্ব দয়হস্যি কয়কার দিকে ও ঠয়কার ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে। পরের বাক্যটি দেখি। নূপুর পায়ে পড়ে নৃত্য করে। দন্তের নয় দীর্ঘ পয় হস্যু র নূপুর পয়াকার অন্ত্যেষ্টিকার পায়ে প রয়কার পড়ে দন্তের নয় রিকা তয় যা ফলা নৃত্য ক রয়কার করে। নূপুর পায়ে পড়ে নৃত্য করে। তো আজকে দীর্ঘ উকার দিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।
তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ধন্যবাদ।